শাপমুক্ত হতে ভারতেই আসতে হবে সাকিবকে। বোলিং অ্যাকশন শোধরাতে সেই ভারতই ভরসা তাঁর। আইসিসি ইতিমধ্যে নিষিদ্ধ করেছে সাকিবকে। কি কারণে নিষিদ্ধ হলো সাকিবের বোলিং অ্যাকশন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের পর আইসিসিও জানিয়েছে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ম বিরুদ্ধ, তাই কোনো ম্যাচে আর বল করতে পারবেন না প্রাক্তন বিশ্ব সেরা অলরাউন্ডার। স্রেফ ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে রাখবে বাংলাদেশ? উঠছে সেই প্রশ্ন। তবে সাকিব সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, বোলিং অ্যাকশনের পরীক্ষায় বসবেন, পাশ করে ফের বল হাতে ম্যাচে নামবেন। সেই পরীক্ষা দিতে ভারতে আসছেন সাকিব। চেন্নাইয়ের শ্রী রামচন্দ্র ইউনিভার্সিটিতে আগামী একুশ ডিসেম্বর পরীক্ষা দেবেন বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক। উল্লেখ্য, চেন্নাইয়ের এই পরীক্ষা কেন্দ্র থেকে ছাড়পত্র পেয়েছিলেন কিংবদন্তি মুথাইয়া মুরলীধরনও। জানা গিয়েছে, ঘণ্টা দুয়েক পরীক্ষা দিতে হবে সাকিবকে। বল করার সময় তার দেহের সঙ্গে কিছু তারের সংযোগ থাকবে, তার ভিত্তিতেই পরীক্ষা করে দেখা হবে বল করার সময় সাকিব চাক করছেন কিনা। যদি চেন্নাইয়ের পরীক্ষা শেষে পদ্মাপাড়ের অলরাউন্ডার ছাড়পত্র পেয়ে যান, তাহলে আবার বল করতে পারবেন তিনি। ইসিবি বা আইসিসির নিষেধাজ্ঞা তখন আর ধোপে টিকবে না। একুশ ডিসেম্বর যদি সাকিব পাশ করে যান, তাহলে পরের ম্যাচগুলিতে ব্যাটিং, বোলিং সবই করতে পারবেন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কিন্তু গোটা বিষয়টিতে যথেষ্ট অসন্তুষ্ট সাকিবের ঘনিষ্ঠ মহল। তাদের প্রশ্ন, এত বছর ধরে নানা মঞ্চে খেললেন তারকা অলরাউন্ডার, আগামী বছর হয়তো আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেবেন, তাহলে এতদিন পরে কেন প্রশ্ন উঠল প্রাক্তন টাইগার অধিনায়কের বোলিং অ্যাকশন নিয়ে? অনেকেই মনে করছেন ইংল্যান্ড ক্রিকেটে বর্ণবিদ্বেষের জেরেই এমন আচরণ সাকিবের সঙ্গে। ক্ষুব্ধ সাকিব সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আর কোনোদিন কাউন্টি খেলবেন না। শেষ পর্যন্ত কি ভারতের মাটিতে শাপমুক্তি ঘটিয়ে প্রত্যাবর্তন ঘটাতে পারবেন বোলার সাকিব? উত্তর দেবে সময়। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।